আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হাতের কাজের খুবই ইউনিক ইউনিক ড্রেস নিয়ে। এগুলো কিন্তু আপনারা আগে দেখেননি, এমন কিছু ড্রেস দেখাবো এবং আমরা যেখান থেকে দেখাচ্ছি একদমই সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। এগুলো অ্যাপ্লিক করে হাতে বসানো, কাটওয়ার্ক করে রং তুলি থেকে দেখাচ্ছি।
কাটওয়ার্কের ডিজাইন। হ্যাঁ,
এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে দক্ষিণ ভবন তৃতীয় তলা, দোকান নাম্বারটা হচ্ছে একশো চুয়াত্তর, নিউ সুপার দক্ষিণ ব্লক। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা টোটাল কিন্তু আপনার হচ্ছে হাতের কাজ করা, অ্যাপ্লিক করে বসানো, তারপরে হচ্ছে আবার এখানে উপরে কাঁথা সেলাই যেটাকে বলা হয় সেটা করা আছে। ফ্যাব্রিক্সটা খুব সফটের মধ্যে থাকছে। কি ফ্যাব্রিক্স এটা?
কাজ করার পর ওয়াশ করার পরে আসে।
কটন। আচ্ছা, ওয়াশ করার পরে এগুলো এসেছে, ঠিক আছে, একদম কটনের মধ্যে থাকছে।
আর এই কাজটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার যে তাঁত কাপড় হয় না, ওই তাঁত কাপড় দিয়ে করা হচ্ছে।
তাঁত আর ডিজাইন করা হয়েছে, এটা বয়েলের উপরে আর এটা তাঁত ফ্যাব্রিক্সের উপরে।
আর এটা হচ্ছে বয়েলটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাঁতের উপরে করা হয়েছে। আর ওড়না
সালোয়ারটা তাঁতের মধ্যে আর ওড়নাটাও তাঁতের মধ্যে, ঠিক আছে।
ওড়নাটাও তাঁতের ভিতরে লোক।
এই দেখেন ডিফারেন্ট একটা লুক হয়েছে এবং এটা দেখতেও ভালো লাগবে যখন পেয়ার আপ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে টোটাল এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। সেটাও কাজ থাকছে, প্রত্যেকটাই থাকবে। আগেরটা আমরা দেখাতে ভুলে গেছিলাম, হাতাটা আলাদা করে দেয়া আছে, হাতার জন্য এরকম কাজ করা আছে।
এবং কি হাতাটা প্যান্ট দুই সাইডে এইভাবে টার্সেল হবে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, ওড়না এবং প্যান্ট একই কাপড়ে করা, ঠিক আছে, একদম তাঁতের মধ্যে থাকছে। প্রাইস কেমন রাখছেন ভাই এটা?
প্রাইস এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিবে তারা কথা বলে নিবে না, ঠিক আছে।
হ্যাঁ, তারা কথা বলে নেবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন কালার ড্রেসটার, এটা একটা কালার, এটা একটা কালার, মাশাআল্লাহ।
একটা কালার, একটা কালার মেরুনের সাথে একটা কন্ট্রাস্ট, খুব অসাধারণ একটা কন্ট্রাস্ট।
দেখেন এইটাও কিন্তু মেরুনের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখেন, দেখেছেন এই কালারটাও অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে এটাও সুন্দর, নিয়ে নেবেন।
ওইগুলো সব এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটু ব্যতিক্রম একটা ডিজাইন নিয়ে আসছিলাম।
আচ্ছা, এটা গ্রামীণ চেকের মধ্যে থাকছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে ডিজাইনটা থাকছে। এটা লতানো ডিজাইনটা সাইডে যাবে, বডির এক সাইডে যাবে এই ডিজাইনটা, ঠিক আছে।
হ্যাঁ, এক সাইডে
এটা থাকছে ব্যাক সাইডে কাজ।
কাজটা হচ্ছে,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন।
এটা হচ্ছে হাতা হাতা
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সেম থাকছে, তাই না?
একটা। হ্যাঁ, price same।
Black and white গ্রামীণ চেকের মধ্যে।
হুম,
এই যে দেখেন নিচে আবার এরকম কাটওয়ার্ক করে কাজ করা আছে, গলায় কাজ আছে।
নিচে কাজ আছে, কাজ সেটাও কাজ হবে।
এটা ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, সালোয়ারটা।
আপনার সালোয়ারটা আর ওড়নাটা
এই দেখেন ওড়নাগুলো বিশাল বড় থাকবে, হ্যাঁ। এই দেখেন তাঁতের মধ্যে খুবই কোয়ালিটিফুল।
সাদা কালার ডিজাইনটার আরেকটা কালার হচ্ছে
আচ্ছা, সাদা কালো ডিজাইনের আরেকটা কালার। প্রাইস থাকবে খুচরা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে স্লিপটা দেখেন, এটা পুরাটা অ্যাপ্লিক ওয়ার্ক করা, পুরাটা একদমই কিন্তু নিখুঁত কাজ। দেখেন একদমই নিখুঁত কাজ। আবার হচ্ছে আপনার এই যে সিকোয়েন্স বসানো, হ্যাঁ সিকোয়েন্স বসানো, মিরর বসানো।
হুম,
এই যে দেখেন বডিতে মিরর বসানো,
করার পরে আসছে যে কালার নিয়ে কোনো কাস্টমার কোনো কমপ্লেন আসবে আসবে না।
কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ। পাইপেন করা আছে সাইডে, এই যে আঁচলে কাজ আছে, পুরো ওড়নায় কাজ আছে। এগুলো একদম ওয়াশের পরে এসেছে।
ঠিক আছে, ড্রেসগুলো ওয়াশের পরে এসছে, পাইপিং করা আছে চারপাশে, তার কাজ আছে।
প্রত্যেকটা ড্রেসে ওড়নাতে পাইপিং করে, হাতে কাজ আছে আর আপনার পিছনেও কাজ হবে।
আচ্ছা, পিছনেও কাজ থাকছে।
ঠিক একটাই ডিজাইন, কালারগুলো সম্পূর্ণ আলাদা আলাদা, ডিজাইন একটাই হয় ড্রেস।
ঠিক আছে, দেখেন, দেখেছেন কি সুন্দর, মাশাআল্লাহ, বাসন্তী কালার, এটার সাথে সব ম্যাচিং এসছে বাসন্তী।
সালোয়ার
ঠিক আছে, এই দেখেন পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, এটা দেখেন, এইটা অনেক বেশি সুন্দর একটা রেড, দেখতে পাচ্ছেন? টোটাল এটার লুকটা দেখেন, দারুণ। পাজামা, আপনার হাতা, এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় কাজ আছে। দেখেন এইটা হচ্ছে প্যারটের, প্যারট কালারের মধ্যে, এটা ডিজাইনটা দেখেন, দেখেছেন অনেক বেশি সুন্দর একটা কালার। হাতার কাপড়, প্রাইস কেমন আসবে এটার? আচ্ছা, এটার প্রাইসও থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটা টোটাল লুকটা দেখেন, ওড়নাটা এটা, ঠিক আছে, পাইপিনের সাথে ম্যাচিং করে, এই ফুলের সাথে ম্যাচিং করে পাজামা এসছে।
পাইপিং এর সাথে আপনার সালোয়ারটা ম্যাচিং করা, সালোয়ারটা
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি একটু হাতে নিয়ে আপনার স্ক্রিনশট নেন। এটা একটা কালার, এই যে দেখেন, এই ড্রেসগুলোর প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই দেখেন, এটা একটা কালার, এইটা একটা কালার, আপনার স্ক্রিনশট নেন। প্রত্যেকটা কিন্তু হচ্ছে একদম নিউ এসছে, চাইলে ঈদের জন্য নিয়ে বিজনেস করতে পারবেন। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। রংতুলি থেকে দেখিয়েছি, এটা হচ্ছে দোকান নং একশো চুয়াত্তর, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।